Oh my darling la mai dani Oh my darling tu mai dani vasare haan la bali e la mane bali bali tumhari kah pe ka bali e la mane bali bali tumhari naam রাত্রা তো অনেক হয়েছে সব ভালো ভালো গানই শুনেছি তো একটু উৎপাত গানও কম হয়েছে যদি এবার হবে ভালো ছিঁড়ে ছিঁড়ে ননি ননি ঘুমিয়ে গেছে আপডেটেড আপডেটেড তাই তো তাহলে পাঁচ করে দিই কাকু যেটা বলছে কোনটা দেবো তোমারটা না কাকুরটা আপনারটা আচ্ছা ঠিক আছে আচ্ছা বান্ধবী তো চুপচাপ কেন আর গুনা হাতে কোনো তিনটে না হবে ডান্স করবে তো সকালবেলা গিয়ে কিন্তু সেই বাসন মাজতে হবে কাদা কাদা বুঝতে পেরেছি আমাকে গিয়েও মাজতে হবে আর তো সবাই মিলে ডান্স করে আনন্দ করে না আচ্ছা পাঁচের গান

ছ সাত ঘন্টা রাস্তা বুঝতে পেরেছ মানে আমার বাড়ি যেতে হবে কালকে পুজোর ঝামেলা আছে সবাইয়েরই তাই প্রোগ্রামটা আমরা তিনটে গান দিয়েই আজকের অনুষ্ঠান শেষ করবো এবং আমার কমিটির দাদা ভাইদেরও একদম ফুল পারমিশন রয়েছে তো অতএব প্রোগ্রাম আর বাড়াবো না সবাই মেনে सुगौली खाय सब गाय बनकर हे सुगौली खायल तू सह सहत बहल air <laughs> तेरे ख्यालों में ये दिल हो गया ओ नहीं नहीं ओ नहीं नहीं ओ नहीं नहीं ओ मेरा दिल तेरा नहीं चाहिए ना नहीं नहीं ओ मेरा दिल तेरा नहीं चाहिए ना नहीं नहीं ओ मेरा दिल तेरा नहीं चाहिए ना नहीं चाहिए तू जब देखेगा तेरा दिल मेरा नहीं चाहिए तू जब देखेगा प्रप भारती वचुक प्रिय प्रसारण तारे दुनिया से तेरी मैं टाटा टाटा ओ प्रप भारती वचुक प्रिय प्रसारण ओ हो हो हो

बोल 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 ए राजा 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 तू लिखो मैं समझा उठा ना परिवार कब पाई दिन मजा ए राजा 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 तू लिखो मैं समझा उठा ना परिवार कब पाई दिन मजा बोहिया में तस्वीर सही থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ তো চলো আমি চিলিক ম্যাডামকে একটু মঞ্চে চাইব চিলিক ম্যাডাম আর আমার ডান্সার বন্ধু চারজন মঞ্চে আসবে তো দুটো গান হবে অবশ্যই ডান্সের গান আর আমরা এই দুটো গান দিয়ে মঞ্চে মঞ্চে থেকে আজকে এর অনুষ্ঠান আমরা পরিসমাপ্ত করব তার আগে একটা কথাই বলতে চাই যার জন্য কিন্তু এত সব এত আনন্দ এত আমরা আনন্দ করছি বা এত সুন্দর সুন্দর তোমরা গান শুনতে পেয়েছ সেই সাউন্ডের জন্য এত অসাধারণ সাউন্ড দিয়েছেন উনি মানে মুখে কিছু বলার নেই নামটা যদি একটু বলেন প্লিজ নামটা গোকুল মাইতি একটু কাছে এসে বলুন বুঝতে পারছি না সোনিয়া সাউন্ড তাই তো কি মিল আছে আমার নামের সাথে আপনার সাউন্ডের তো চলো বকুল মাইতি মহাশয় দাদা ভাই খুব সুন্দরভাবে অপারেটিং করেছেন যেভাবে আমরা বিপদের মুখে পড়ে গেছিলেন তার থেকে আমাদেরকে একদম তুলে তো ওনার জন্য একবার সবাই মিলে জোরে ফাটিয়ে হাতে তালি হবে সবাই মিলে একসাথে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ একদম আর একটা কথা বলতে চাই আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে আটটা এখানে পৌঁছেছি তখন পাঁচটা মানে এতটা সময় এত দূর থেকে এই এলাকায় যদি আবার কখনো আসি আর এই দাদা কিন্তু আমাদের জন্য অবশ্যই ফাঁকা থাকবে মানে আমরা

हो, सी ਜਿੱਦ ਪੱਗ ਲਗਿਆ ਤੱਤਿਆ ਤੱਤਿਆ ਹੋ ਤੱਤਿਆ ਤੱਤਿਆ ਹੋ ਸੁਤਰਾ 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 ਸੁਤਰਾ

অনুষ্ঠান পরিসমাপ্ত করবো অতএব তোমরা সবাই যারা ডান্স করতে যাও অবশ্যই তোমরা ডান্স করে নাও আর